আলহামদুলিল্লাহ দলের সবাই ভালো আছে ছোটোখাটো যে গুলো আছে ওটা আমরা কাটিয়ে উঠেছি আর টেকনিক্যাল টেকনিক্যাল ব্যাপারে কোচ হচ্ছে আজকে মিটিং আছে সন্ধ্যার দিকে হেড কোচ হেড কোচের পক্ষ থেকে যা মেসেজ দেওয়ার দিয়ে দিবে আজকে আমাদের রিকভারি সেশন ছিল সুইমিং ছিল স্টেচিং ছিল যারা গেম খেলে তাদের সামরিক জিম ছিল তো সব মিলে আজকের দিনটা ভালো উপভোগ করেছি যেহেতু লাওসে এসেছি দুই দুইটা ম্যাচ আলহামদুলিল্লাহ ভালোভাবে ভালো খেলে মাঠ থেকে ফিরে এসেছি আর একটা ম্যাচ দক্ষিণ কোরিয়া যদিও অনেক শক্তিশালী টিম আশা করছি ভালো একটা ম্যাচ উপহার দিতে পারবো যারা দেশে দেশের বাইরে আছেন আমাদের সাপোর্ট করছেন আরেকটা ম্যাচ যেন ভালো খেলে দেশকে ভালো কিছু দিতে পারে এবং দেশবাসীর জন্য যেন কিছু নিয়ে যেতে পারে এর জন্য সবাই আমাদের জন্য দোয়া করবেন আরেকটা ম্যাচ যেন ভালো কিছু করে ইনশাল্লাহ আরেকটা হাসি সবার জন্য যেন নিয়ে যেতে পারে খোদা হাফেজ